হ্যালো গাইস, আমি সিন্দিদ। আজকে আবারও চলে এসেছি Computer Village I B branch থেকে। আজকে একটু ডিফারেন্ট কাইন্ড অফ ভিডিও নিয়ে এসেছি, কারণ আজকে আমরা করতেছি মাদারবোর্ডের রিভিউ। সো পুরো ভিডিওটি দেখুন। বাট ওয়েট, শুধু আমরা মাদারবোর্ডের ভিডিও করতেছি না, আজকে আবারও থাকতেছে কুইজ। আজকের কুইজটি হচ্ছে আসুসের Prime B eight four fifty এই মাদারবোর্ডটি ডিসকাউন্ট অফারে পাচ্ছেন কম্পিউটার ভিলেজের কোন ব্রাঞ্চে। আসুসের Prime B eight four fifty এই মাদারবোর্ডটি বর্তমান বাজার মূল্য উনত্রিশ হাজার নয়শো টাকা, কিন্তু যেহেতু কম্পিউটার ভিলেজ থেকে ভিডিও করতেছি তো অবশ্যই ডিসকাউন্ট থাকতেছে। আসুসের এই মাদারবোর্ডটি হচ্ছে প্রাইম সিরিজের মাদারবোর্ড। যারা প্রাইম সিরিজ ইউজ করেছেন তারা অবশ্যই জানেন এটি একটি এন্ট্রি লেভেল মাদারবোর্ড। সিলভার এবং হোয়াইট থিম যাদের বিল্ড করা পছন্দ তাদের জন্য লাইফ সেভিং মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটা চিপসেট হচ্ছে বি এইট ফর্টি। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, B eight forty. B eight forty এখন বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এএমডি রাইজেনের হচ্ছে লেটেস্ট চিপসেট, মানে এইট হান্ড্রেড চিপসেটের ফ্যামিলির হচ্ছে বি এইট ফর্টি, মানে বাজেট লেভেলের, এটা এখন হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আর thank you to Asus and Computer Village এটা আমার হাতে তুলে দেওয়ার জন্য এবং রিভিউ করার জন্য। সো আমরা স্টার্টিং এ আনবক্সিং করতেছি। হ্যাঁ, যেহেতু review unit, so thank you, unboxing করতে পারতেছি ফাইনালি। আনবক্স করতে বক্স কন্টেন্ট হিসেবে হচ্ছে আমার প্রথমে অ্যান্টিনার, তারপরে হচ্ছে যদি আমি খুলি তার আমার সাথে সাথে আমি পেয়ে যাচ্ছি আমার মাদারবোর্ডটা। আমি ভিতরে যাব না, কারণ আমরা সবাই জানি এর সাথে হচ্ছে সাটা কেবল, কিছু এআরজিবি কেবল গুলো অ্যাভেলেবেল আছে। আমি ওই দিকে যাচ্ছি না, আমি জাস্ট বোর্ডটা খুলে দেখাচ্ছি। খুলে ফেলেছি। তো এখানে যদি আমি বোর্ডটা দেখাই, রাইট সাইডে আইও শিল্ড। হ্যাঁ, যাদের আইও শিল্ড হারায় যায় তাদের জন্য আসুস হচ্ছে আইও শিল্ড ইনস্টল করে দিয়ে রাখছে, আমার মতো যাদের আইও শিল্ড হারায় যায় আর কি। So thank you Asus. সাথে এইদিকে আমার ওয়াইফাই এর অ্যান্টিনা দেওয়া আছে। রাইট সাইডে বিশাল বড় একটা অ্যালুমিনিয়ামের চাঙ্ক, যেটা হচ্ছে আমার হিটসিং হিসাবে কাজ করতেছে। নাইন নয়টা এদিকে হচ্ছে চোকস আছে, ভালো এম স্টেজ আছে। ওভারক্লকিং এর জন্য পারফেক্ট ছিল, বাট ওভারক্লকিং বন্ধ স্যাডলি। এইদিকে আমি যেটা বলতেছিলাম যে রাইট সাইড এরিয়াতে সুন্দর করে আমাদের হচ্ছে এম ডট টু স্লটটা এবং main M dot two slot উপরে, বাকি তিনটা full size P C I lane slot আছে। মোটামুটি এই বোর্ডটাতে হচ্ছে ইউএসবি থ্রি সহ অন্যান্য যত কানেক্টিভিটি দরকার সবগুলো অ্যাভেলেবেল আছে। এমন কোনো কানেক্টিভিটি আপনাদের নেই যেগুলো হচ্ছে এই বোর্ডে অ্যাভেলেবেল নেই আর কি। আমার পার্সোনাল টেস্টিং এ রাইজেন, আমি হচ্ছে Ryzen nine seventy nine hundred X use করেছিলাম এই বোর্ডটাতে। মোটামুটি আমি ভিআরএম যতটুকু টেম্পারেচার দেখলাম সেভেন্টি ডিগ্রি পর্যন্ত ম্যাক্স আউট গেছে। যেহেতু ওভারক্লকিং নাই, আমি ওভারক্লক বা ওইভাবে কোনো কিছু করিও নাই। আর যতটুকু এক্সএমপি বা অন্যান্য জিনিস আমি সবকিছু ঠিকঠাকই পেয়েছি, কোনো প্রবলেম হয়নি। হিট আমার কাছে হচ্ছে ডিজিটাল থার্মোমিটার ছিল না, সো আমার উপর থেকে একবারে হিট টেম্পারেচার বা মেজারমেন্ট করার কোনো উপায় ছিল না আমার কাছে, তো অতটুকু আমি লিমিটেড। বাট আমার সেভেন্টি নাইন হান্ড্রেড এক্স কে ও ভালোভাবে পুশ করতেছিল, like four five point one gigahertz পর্যন্ত তো ইজিলি আমার হচ্ছে কি বলে seventy nine hundred X available ছিল। এটা আমার বেসিক টেস্টিং।
আর এইদিকে হচ্ছে আমার সেভেন্টি নাইন হান্ড্রেড এক্স কে কুল করতেছিল আমার হচ্ছে একটা থ্রি মিলি থ্রি হান্ড্রেড সিক্সটি মিলিমিটারের র্যাড। তো ওইটা অনেক বছর পুরাতন, লাইক আট বছর পুরাতন। আমার হচ্ছে seventy nine hundred X eighty degree পর্যন্ত টাচ করতেছিল এই বোর্ডে, লাইক কোনো লিমিটার বা কোনো কিছু ছাড়া, প্রিসিশন বুস্ট ওভারড্রাইভটা এনেবল ছিল শুধু। তো আমার যেহেতু লিকুইড কুলারটা অনেক পুরাতন, এই কারণে হচ্ছে টেম্পারেচার অনেক হাই হচ্ছিল। কিন্তু আপনাদের টেম্পারেচার এত হাই হবে না, কারণ নতুন যদি কুলার অ্যাড করেন, নতুন কুলার গুলো হচ্ছে কি বলে টেম্পারেচার অনেক কম রাখবে। ওভারঅল যদি বলি, আসুসের বোর্ড কোয়ালিটি নিয়ে কোনো কোয়েশ্চেন নাই, সলিড একটা বোর্ড, অনেক হচ্ছে কি বলে ভিআর এবং থার্মাল ক্যাপাসিটি হচ্ছে লিমিটেড, লাইক সবকিছু বলতে গেলে ভালো একটা প্যাকেজ। জাস্ট আমি হচ্ছে প্রাইসটা দিয়ে একটু হুম হুম এখন আসি এই বোর্ডের হচ্ছে প্রোজ এন্ড কনস, ছোট করে সামারি দিচ্ছি। প্রোজ যদি বলি, আসুসের বোর্ড বিল্ড কোয়ালিটি নিয়ে নো কোয়েশ্চেন। বাকি আসুস যত কিছু ইকুইপ করা দরকার, লাইক আইওশিল্ড, আমাদের মতো যারা আইওশিল্ড হারায় যায় তাদের জন্য আইওশিল্ড ইনস্টল করে দিয়েছে, লাইক ভালো পরিমাণ অ্যালুমিনিয়াম হিটসিঙ্কও দেওয়া আছে, সবকিছু ওভারঅল দেওয়া আছে। লাইক ভালো সাইড বলতে গেলে আসুসের বোর্ড, ভাই এটা নিয়ে কোশ্চেন আর কি কেন করতেছি। তো এটা গেল ভালো সাইড। খারাপ সাইডটা যদি আমি বলি বা কনস গুলোও যদি বলি, এই মাদারবোর্ডটা আমার কাছে মনে হয় এটিএক্স হইলে ভালো হইতো। তিনটা স্লট দিছে ঠিক আছে, কিন্তু এটিএক্স হইলে আর একটু বেশি স্পেস হইতো এবং অন্যান্য আর একটু কয়টা স্লট থাকতো, এটা আমার কাছে ভালো লাগতো। বাট এটা পার্সোনাল প্রিফারেন্স, তারপরে ছেড়ে দিতেছি। বি এইট ফর্টি এই মাদারবোর্ডটি একটা বাজেট সেগমেন্টের মাদারবোর্ড হওয়ার কথা, বাট বাজেট সেগমেন্ট হওয়ার কথা বলতেছি কারণ এই মাদারবোর্ডটার যে বাজার মূল্য আছে লাইক উনত্রিশ হাজার নয়শো টাকা, এটা দেখার পরে লাইক কেন বাজেট সেগমেন্টে এত প্রাইস কেন? তারপরে আমি হচ্ছে বি মানে এইট হান্ড্রেড সিরিজের অন্যান্য মাদারবোর্ডের প্রাইস দেখলাম, তখন যখন প্রাইস দেখলাম তখন মনে হলো হ্যাঁ ঠিক আছে এটা বাজেটে। কিন্তু এটা যখন আমি টেস্ট করতেছিলাম, টেস্ট করতে গিয়ে আর একটু ফাইন্ড আউট করি এটাতে ওভারক্লকিং লক করা, এটা দেখার পরে আমি কিছুক্ষণ আবার অফ ছিল। এই মাদারবোর্ডটিতে শুধু এক্সএমপি আর এক্সপোর্ট অ্যাভেলেবেল আছে, সো ওভারক্লকিং বলতে ওইটুকুই, বাকি এএমডি ওভারক্লকিং বন্ধ। এটা ছাড়া এটা সাইজটা হচ্ছে এম এটিএক্স, এটা আমার কাছে পার্সোনালি একটু মানে কেমন জানি লেগেছে, কারণ আমার কাছে এটিএক্স মাদারবোর্ড গুলো পছন্দ, আর এই দামে এটিএক্স মাদারবোর্ড হওয়াটা একটু স্বাভাবিক ছিল। বাট তারপর এটা পার্সোনাল প্রেফারেন্স, এদিক দিয়ে আমি ওইভাবে জাজ করতে পারতেছি না। কিন্তু অন্য দিক থেকে আবার যদি বলি, এম এটিএক্স মাদারবোর্ড হওয়া সত্ত্বেও আবার তিনটা পিসিআই ফুল সাইজ দেওয়া আছে, বাট আবার এইদিকে ফুল সাইজ পিসিআই তিনটা, আবার এদিকে এএমডি চিপসেটের কারণে আমাদের পিসিআই জেন ফোর পয়েন্ট ওতে লক, এটা একটু প্রবলেমেটিক আমার কাছে মনে হয়েছে। বাকি মাদারবোর্ডের কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি সলিড এবং দুইটা এম ডট টু স্লটও আছে, একটার উপরে শিল্ড আছে, আপনারা বক্সের উপরে দেখতে পারতেছেন। আর সেকেন্ড এম ডট টু যেটা, সেকেন্ড এম ডট টু হচ্ছে কি বলা একটা ভালো স্পেস সেভিং এর জায়গা আসুস হচ্ছে বসিয়েছে। নর্মালি চিপসেটের যে জায়গাটা, ওই জায়গাটা অনেক মানুষ লোগো হ্যান ত্যান অনেক কিছু দিয়ে ব্লক করে রাখে, তো আসুস স্পেসিফিক্যালি এবং অনেক স্মার্ট ভাবে ওই জায়গাটাকে কাজে লাগে সেকেন্ড এম ডট টুটা বসিয়ে দিয়েছে। আর সাটা এসএস মানে সাটা পোর্ট গুলো নিচে হচ্ছে নামিয়ে দিয়েছে। এই মাদারবোর্ডের অফার ছাড়া অন্যান্য আরো অফার আমাদের হচ্ছে কম্পিউটার ভিলেজে অ্যাভেলেবেল আছে, সেগুলো জানতে বা দেখতে ভিজিট করুন আমাদের Computer Village I D B branch, অথবা ভিজিট করুন W W W dot computer village dot com dot B D. Until next time, আরও ভিডিও এবং রিভিউ নিয়ে আসবো। আমি সিন্ধি, সাইনিং আউট।